নমস্কার বন্ধুরা, welcome to Sampa's kitchen. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো বাঁধাকপির কাটলেট। তার জন্য এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এখানে একটা ছোট বাঁধাকপি কুচিয়ে নিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, একটা টমেটো কুচি নিয়ে নিয়েছি, একটা ছোট সাইজের একটা গাজর কুচি নিয়ে নিয়েছি, একটা ক্যাপসিকাম কুচি নিয়ে নিয়েছি, আর তিনটে কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুসারে ঝালটা দেবেন। আর এখানে 1 চামচ লবণ দিলাম, আর 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে সব উপকরণ একটু ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে একটু মিশাতে হবে। আমার এখানে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এটা আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আধা ঘন্টা পরে ফিরে এলাম, কতটা নরম হয়ে গিয়েছে। এবার দিয়ে দিলাম 3 চামচ চালের গুঁড়ো, আর দিয়ে দেবো 2 চামচ বেসন। দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে ফুড কালারও ব্যবহার করতে পারেন, আমি এখানে কোনো কালার ব্যবহার করছি না। আর এখানে যদি আপনাদের প্রয়োজন হয় তবে একটু জল দিয়ে মিশিয়ে নিতে পারেন। আর এখানে আমি আগে থেকেই কড়াইটা বসিয়ে তেল গরম হতে দিয়েছিলাম। এবার কাটলেটের শেপে আমি বাঁধাকপির কাটলেটগুলো আমি একে একে দিয়ে দিলাম। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটু সময় নিয়ে মিডিয়াম টু লো আছে ভেজে নিতে হবে। একবার হলেও বন্ধুরা বাড়িতে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। একইভাবে আমি সব কাটলেটগুলো দিয়ে দেবো। সব কাটলেটগুলো দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। তুলে নিয়েই সাজিয়ে নিলাম বাঁধাকপির কাটলেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।